So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকের আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট ইন্ডেক্স দু হাজার চব্বিশ, মানে লাস্ট পাঁচ মাসে যতগুলো ইন্ডেক্স ইম্পর্টেন্ট ইন্ডেক্স আছে পাবলিশ হয়েছে তাদের ডিটেলস পড়বো। এবার এখান থেকে তিন রকমের কোশ্চেন হয়। কেমন দেখো, প্রথমে কোশ্চেন হয় যে ইন্ডেক্সের সবচেয়ে ভালো পারফরমেন্স কোন দেশের, ইন্ডিয়ার র্যাঙ্ক সেই রেসপেক্টে কত, এবং এই ইন্ডেক্সগুলো কোন কোন সংস্থা কোন কোন ইন্ডেক্স পাবলিশ করে থাকে। এই তিনটে টাইপের কোশ্চেন কিন্তু এখান থেকে পরীক্ষায় আসে। তো আমি বলি, এই ইন্ডেক্স কোন সংস্থা পাবলিশ করে থাকে, বরাবর তো এটা ফিক্সড একটা, তো এটা তো একটা স্ট্র্যাটেজিকের পার্ট, এটা আমি আলাদা করে একটা ভিডিও কিন্তু বানিয়ে রেখেছি। তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি, index published by various organisation, তোমরা সেই ক্লাসটা দেখে নিও। আজকে যেটা পড়বো সেটা একদম পিওরলি current affairs, মানে ইন্ডিয়ার র্যাঙ্ক কত এবং ওয়ার্ল্ডের কোন কান্ট্রি টপ পজিশনে আছে কোন ইন্ডেক্সের রেসপেক্টে। তো দেখো, পড়া শুরু করার আগে একটা কথা বলি, সিএসডিজি তোমাকে কিন্তু চাকরি পাওয়াতে পারবে না, বা সিএসডিজি চাইলেও তুমি চাকরি পাবে না। চাকরি তোমাকে পেতে হবে, তোমাকে পড়তে হবে, তোমাকে মনে রাখতে হবে। সিএসডিজির কাজ কি? শুধু তোমাদের রাস্তাটা দেখিয়ে দেওয়া, কোন রাস্তায় হাঁটলে তুমি সাকসেসে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি শর্ট পিরিয়ডে, এটার জন্যই সিএসডিজি। সিএসডিজির আলাদা কিন্তু কোনো ফাংশন নেই। আমরা চাই তোমরা প্রত্যেকেই চাকরি পাও, পড়াশোনা করে চাকরি পাও, রীতিমতো লড়াই করেই চাকরিটা পাও, কিন্তু পাও, খুব তাড়াতাড়ি পাও এবং পড়াশোনাটা কন্টিনিউ করো পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো দেখো, প্রথমেই আছে গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার তেইশ। অ্যাকচুয়ালি এগুলো সবই দু হাজার তেইশ সালের রেসপেক্টে পাবলিশ হয়েছে, দু হাজার চব্বিশ সালে এসে। তো লাস্ট পাঁচ মাসে কোন কোন ইম্পর্টেন্ট ইন্ডেক্স? প্রথমেই গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার তেইশ, টপ কান্ট্রি কোনটা? আইসল্যান্ড। ইন্ডিয়ার র্যাঙ্ক কত? ব্র্যাকেটে যেটা আমি মেনশন করছি সেটা হচ্ছে ইন্ডিয়ার র্যাঙ্ক। ইন্ডিয়ার র্যাঙ্ক হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স। এরপরে দেখো গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার তেইশ, কি আছে? আইসল্যান্ড, এখানেও আইসল্যান্ড টপ এবং ইন্ডিয়ার র্যাঙ্ক দেখো ওয়ান টোয়েন্টি সেভেন। এরপরে আছে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার তেইশ, পিএসসির খুব ফেভারিট একটা কোশ্চেন। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার তেইশ, কান্ট্রির নাম কি? Belarus, top country. ইন্ডিয়ার র্যাঙ্ক একশো এগারো, খুব ভালো করে মনে রেখো, ইন্ডিয়ার র্যাঙ্ক গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সের রেসপেক্টে একশো এগারো। এরপর দেখো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার তেইশ, আর একটা ইম্পর্টেন্ট হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার তেইশ, কোন কান্ট্রি ফার্স্ট? সুইজারল্যান্ড, এবং ইন্ডিয়ার র্যাঙ্ক কত? একশো চৌত্রিশ, ওয়ান থার্টি ফোর। তো এই human development index, global hunger index, কোন সংস্থা পাবলিশ করে থাকে ইন্ডেক্সগুলো, সেটা কিন্তু আমি আবারও বলছি, পুরনো ভিডিও, প্রিভিয়াস ভিডিও যেটা আমি করে রেখেছি, তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে সে তার লিঙ্কও পেয়ে যাবে, সেটা অ্যাটলিস্ট পড়ে রেখো, সেখান থেকেও কোশ্চেন আসতে পারে। চলো পরেরগুলো দেখে, পরের ইন্ডেক্সগুলো দেখে নেওয়ার আগে একটা কথা বলি, ক্লাস ছোট, ডেটা কম, কিন্তু যেটুকু দিচ্ছি সেটা বিষাক্ত ডেটা পরীক্ষার জন্য। আগামী দিনে যে পরীক্ষাগুলো হতে যাচ্ছে, psc clerkship, miscellaneous, WBCS main, যাই বলো না কেন, ইন্ডেক্স থেকে কিন্তু কোশ্চেন আসে। সুতরাং একটু কেয়ারফুল থেকো। হ্যাঁ, ছোট ক্লাস বলে স্কিপ করে ডেটা ভুলে গিয়ে কোনো লাভ নেই, ডেটা মেমোরিতে সেট করে নাও। তো গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার তেইশ, আমি সালটা কেন মেনশন করছি বারবার একটু পরেই বোঝাচ্ছি। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার তেইশ তাহলে কে? সুইজারল্যান্ড টপ কান্ট্রি, ইন্ডিয়ার র্যাঙ্ক কত? ফর্টি। গ্লোবাল কম্পিটিটিভনেস ইন্ডেক্স দু হাজার তেইশ, টপ কান্ট্রি ডেনমার্ক, ইন্ডিয়ার র্যাঙ্ক ফর্টি। ডেমোক্রেসি রিপোর্ট দু হাজার চব্বিশ, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ডেমোক্রেসি রিপোর্ট দু হাজার চব্বিশ, ইন্ডিয়ার র্যাঙ্ক কত? হান্ড্রেড অ্যান্ড ফোর। মনে রেখো এইটা খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স দু হাজার বাইশ, জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স দু হাজার বাইশ, এটা কেন ইম্পর্টেন্ট? পিএসসি বরাবর হচ্ছে একটু পুরনো জিনিসকে প্রেফার করে, কারেন্ট ইয়ারের টপিক পিএসসি আজকাল খুব বেশি দিচ্ছে না। এবং মনে রেখো জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স দু হাজার বাইশ, এত দু বছর আগেকার জিনিসটা পাবলিশ হলো জাস্ট এই দু হাজার চব্বিশ সালে এসে, সেই কারণে এটা ইম্পর্টেন্ট। মাঝখানে কিন্তু তেইশ সালে কোনো পাবলিশ হয়নি ডেটা। এবং এর টপ কান্ট্রি কোনটা? ডেনমার্ক। ইন্ডিয়ার র্যাঙ্ক কত? Hundred and eight. তাহলে জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স দু হাজার বাইশ অনুযায়ী ইন্ডিয়ার র্যাঙ্ক কত? Hundred and eight. Henley passport index দু হাজার চব্বিশ, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী মানে ওয়ার্ল্ডের সবচেয়ে পাওয়ারফুল পাসপোর্ট বলতে গেলে কিন্তু ফ্রান্সের পাসপোর্ট, এবং এই ইন্ডেক্সে কিন্তু ফ্রান্স র্যাঙ্ক ওয়ান এবং ইন্ডিয়ার র্যাঙ্ক কত? Eighty five. চলো আর পরেরগুলো দেখে নেওয়া যাক। পরের ইন্ডেক্সগুলো দেখে নাও। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ বলা আছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার চব্বিশ, কান্ট্রিকে নরওয়ে, এবং ইন্ডিয়ার র্যাঙ্ক কত? One fifty nine. দেন দেখো ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার চব্বিশ, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং খুব ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার চব্বিশ পিএসসি খুব প্রেফার করে, এবং মনে রেখো ফিনল্যান্ড হচ্ছে সবচেয়ে হ্যাপিনেসের দিক দিয়ে খুশির দেশ কোনটা, সবচেয়ে বেশি খুশি কোন দেশটা? ফিনল্যান্ড। এবং ইন্ডিয়ার র্যাঙ্ক কত? One twenty six, one twenty six একদম স্টার মারা। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার চব্বিশ অনুযায়ী ইন্ডিয়ার র্যাঙ্ক ওয়ান টোয়েন্টি সিক্স। এরপরে দেখো ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স দু হাজার চব্বিশ, ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স দু হাজার চব্বিশ ইউএস এর র্যাঙ্ক ওয়ান এবং ইন্ডিয়ার র্যাঙ্ক হচ্ছে ফর্টি টু। তো that's it, আজকের ক্লাসে যেটুকু ইন্ডেক্সের দরকার ছিল, লাস্ট পাঁচ মাসে যেটুকু আমাদের কাছে নতুন ফ্রেশ ডেটা উঠে এসছে তোমাদেরকে প্রোভাইড করে দিলাম। বাকি যদি পরীক্ষার আগে আরও কিছু পাবলিশ হয় এবং ইম্পর্টেন্ট জিনিস পাবলিশ হয়, শুধু যে ইন্ডেক্স পাবলিশ হলেই সিএসডিজি তোমাদের দিয়ে দেবে তা না, যদি তার পরীক্ষায় ইম্পর্টেন্স থাকে অবশ্যই আমরা প্রোভাইড করে দেবো। তো চলো আজকের ক্লাস এইটুকুই। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে অ্যাজ ইউজুয়াল শেয়ার করো প্রচুর। আরে অনেকেই তো আছে পয়সার জন্য সময়ের জন্য পড়তে পারছে না, যেতে পারছে না, তাদেরকে দাও না আমাদের ক্লাসগুলো, অ্যাটলিস্ট তাদের তো কাজে আসুক। তো চলো টাটা।